সম্প্রতি মুক্তি পাওয়া অপু বিশ্বাস বাপ্পি চৌধুরীর একটি মুভি প্রিয় কমলা, যে মুভিটি পরিচালনা করেছেন সজীব ওয়াজেদ জয় ও সরি সজীব ওয়াজেদ জয় তো পদত্যাগ হয়েছে, শাহরিয়ার নাজিম জয়, তিনি এই মুভিটি পরিচালনা করেছেন। এই মুভিটিতে নায়িকা চরিত্রে অভিনয় করেছিলেন শাকিব খানের স্ত্রী অপু বিশ্বাস ও সরি শাকিব খানের সাবেক স্ত্রী অপু বিশ্বাস এবং নায়কের চরিত্রে অভিনয় করেছেন বাপ্পি চৌধুরী। আজ এই প্রিয় কমলা মুভি সম্পর্কে আমরা রিভিউ জেনে নেব। তার আগে চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তাহলে আর দেরি কেন, আমরা মুভিটির মেইন কাহিনী, মেইন টপিক্সে চলে যাই। মুভি, বাংলা মুভি, এটি হচ্ছে একটি বাংলা মুভি প্রিয় কমলা। এই মুভিটিতে দেখানো হয়েছে অপু বিশ্বাস এবং বাপ্পি চৌধুরীর প্রেমের সম্পর্ক সম্পর্কে এবং আরও দেখানো হয়েছে যে প্রিয় কমলায় মুভি মুক্তিযুদ্ধের সময় মানুষ কিভাবে প্রস্তুতি নিয়েছিল এবং এইভাবে এই মুভিটির গল্প কাহিনী সব কিছু সাজানো হয়েছে। উনিশশো একাত্তর সালে যখন যুদ্ধ হয়েছিল বাংলাদেশে, পাকিস্তানের সঙ্গে যখন যুদ্ধ করে বাংলাদেশ বিজয় লাভ করে, ঠিক তখনই ঠিক তখনই ঠিক তখনই কিভাবে বাংলাদেশ জয়ী ছিনিয়ে নিয়েছিল এবং লাখো লাখো মা বোন এবং অনেক অনেক মানুষের জীবনের বিনিময়ে আজ আমরা স্বাধীন দেশে বসবাস করতে পারছি। এইসব সম্পর্কেই মুভিটি বানানো হয়েছিল এবং মুভিটি তৈরি করা হয়েছিল। প্রিয় কমলা মুভিটি প্রোডাকশন হাউস দিয়েছিলেন জয়ের নিজস্ব film production house Joy film এবং এই প্রিয় কমলা মুভিটি পরিচালনা করেছিলেন শাহরিয়ার নাজিম জয়, তিনি নিজেই এই মুভিটি পরিচালনা করেছিলেন। আপনারা হয়তো অনেকেই জানেন যে সুপারস্টার শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসের একটি বিয়ের গুঞ্জন শোনা গিয়েছিল। আর ঠিক যখন অপু বিশ্বাস শাকিব খানের বিয়ের গুঞ্জন শোনা যায়, তার কিছুদিনের পরেই তাদের একটা ফুটফুটে সন্তান অপু বিশ্বাস নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করেন এবং শাকিব খান অপু বিশ্বাসকে নাকি আট থেকে নয় বছর আগেই বিয়ে করেছিলেন এবং তা গোপনে রেখেছিলেন। তা এতদিন পরে অপু বিশ্বাস প্রকাশ করলেন, কেননা অপু বিশ্বাসের এই বিয়ের ঘটনাটা শাকিব খান নাকি প্রকাশ করতে বারণ করেছিল অপু বিশ্বাসকে। শাকিব খান বলেছিলেন যে বিয়ের ঘটনাটা যেন অপু বিশ্বাস গোপন রাখে, এজন্যই নাকি অপু বিশ্বাস প্রকাশ করেন না। সো let's go, যাক ওইসব কথা, আমরা ভিডিওর মেন কথায় চলে আসি। ঠিক তারপরেই অপু বিশ্বাস যখন শাকিব খান যখন অপু বিশ্বাসের সঙ্গে আর সিনেমা করে না, তখন অপু বিশ্বাস বাপ্পি চৌধুরীর সঙ্গে এক হয়ে এই শাহরিয়ার নাজিম জয় পরিচালিত প্রিয় কমলা মুভিটি বানালেন। কিন্তু দুঃখের বিষয়, অপু বিশ্বাস হয়তো জানে না যে mega star king Khan superstar Shakib Khan ছাড়া সিনেমা হলে দর্শকরা সিনেমা দেখতে যায় না। কেননা শাকিব খানের সিনেমা মানেই হিট, শাকিব খানের সিনেমা মানেই সুপার, শাকিব খানের সিনেমা মানেই অসাধারণ হিট। ঠিক যখন অপু বিশ্বাস এই সিনেমাটা বানান বাপ্পি চৌধুরীকে নিয়ে, সিনেমাটা ভালো হয়েছে, আমি দেখেছি হলে গিয়ে। আপনারা কে কে হলে গিয়ে সিনেমাটা দেখেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন। তবে মুক্তিযোদ্ধার চেতনাকে নিয়ে মুভিটি বানানো হয়েছিল। তবে শাহরিয়ার নাজিম জয় হয়তোবা জানে না, এখনকার বাংলাদেশের মানুষ মুক্তিযোদ্ধার সিনেমা এখন কমে দেখে। কেননা বর্তমানে ভায়োলেন্সার্স, রোমান্টিক এইসব সিনেমার মাধ্যমে মানুষ নিজেকে ফুটিয়ে তুলতে পারে। সেই জন্য বাংলাদেশের মানুষ বর্তমানে মুক্তিযোদ্ধার সিনেমা বাদ দিয়ে এইসব সিনেমা বেশি দেখে। যেমন ধরুন, এইবার সুপারস্টার শাকিব খানের ঈদে ঈদ উল ফিতরে এসেছিল বরবাদ মুভি, যে মুভিটি পরিচালনা করেছিলেন মেহেদী হাসান হৃদয়। তবে বরবাদ মুভিটি কতগুলো সাফল্য অর্জন করেছে তা হয়তো আপনারা অনেকেই জানেন না। এই বরবাদ মুভির সাফল্য শুধু মেহেদী হাসান হৃদয়ের নয়, পুরো ফিল্ম ইন্ডাস্ট্রির সাফল্য। এবং বরবাদ মুভিটি এক কথায় অসাধারণভাবে হিট করেছে। এই বরবাদ মুভিটির সাফল্য দেখে মানুষ অনেক অনেক খুশি হয়েছে। মানুষ বলতে শুরু করতেছেন যে মেহেদী হাসান হৃদয় একজন নাটক নির্মাতা হয়ে এত বড় মানের সিনেমা কিভাবে তৈরি করলেন। বিষয়টা ভাববার বিষয়, আসলে এই বিষয়টা ভাবার বিষয় যে মেহেদী হাসান হৃদয় তো একজন নাটক নির্মাতা, তিনি কিভাবে এত বড় বাজেটের বিগ বাজেটের সিনেমা তৈরি করতে পারলেন। বিষয়টি এখানে এসে দাঁড়িয়েছে। তবে বিষয়টি এখানে এসে দাঁড়ানোর কোনো কথা নেই। সিনেমা যেই বানায়, পরিচালক যেই হয় সিনেমার এবং নায়ক যেই হয়, তবে সিনেমা ভালো সিনেমা খারাপ এখানে কোনো কথা আসে না। সিনেমার গল্প যদি ভালো হয়, নায়ক যদি ভালো হয়, তাহলে দর্শকরা অবশ্যই অবশ্যই সিনেমা হলে যাবে, সিনেমা দেখবে। আর আপনাদের যদি গল্প ভালো না হয়, কাহিনীর সঙ্গে যদি গল্পের মিল না থাকে, তাহলে দর্শকরা কখনোই সিনেমা হলে টাকা খরচ করে সিনেমা দেখতে যাবে না। সো বন্ধুরা, প্রিয় কমা কমলা মুভিটি মুক্তিযোদ্ধার বিষয় নিয়ে বানানো হয়েছে এবং মুক্তিযোদ্ধার সব কিছু তুলে ধরা হয়েছে। আপনারা যারা যারা এখনও প্রিয় কমলা মুভিটি দেখেননি, তারা তারা রংপুর শাপলা সিনেমা হলে গিয়ে প্রিয় কমলা মুভিটি দেখে আসবেন। বর্তমানে হয়তো কিছুদিন পর রংপুর শাপলা সিনেমা হলে দুদিনের জন্য প্রিয় কমলা মুভিটি লাগানো লাগাতে পারে। তবে আপনারা অবশ্যই অবশ্যই যারা যারা দেখেননি অপু বিশ্বাস এবং বাপ্পি চৌধুরীর এই মুক্তিযোদ্ধার বিষয়ে সিনেমাটি প্রিয় কমলা, আপনারা সকলেই দেখে নেবেন এবং সিনেমাটি দেখে আসবেন। বন্ধুরা, আপনারা সিনেমা দেখলেই বাঁচবে সিনেমা ইন্ডাস্ট্রি, আপনারা সিনেমা দেখলেই বাঁচবে নায়ক নায়িকারা, আপনারা সিনেমা দেখলেই বাঁচবে শিল্পী সমিতিরা। তাই আপনারা বেশি বেশি বাংলা সিনেমা দেখুন, বাংলা সিনেমাকে ভালোবাসুন। আর সবসময় নিত্য নতুন এ ধরনের ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমাদের SK PlUS চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করবেন। আজকের মতো ভিডিওটি এখানেই, ধন্যবাদ আপনাদের সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।